প্রিয় দর্শক, আজ আমি আপনাদের এমন একটি পিঠা তৈরি করার প্রসেস দেখাবো যা দেখে আপনারা সত্যি মুগ্ধ হবেন। গ্রামগঞ্জ থেকে বিলুপ্তির পথে যে পিঠা যে পিঠা আগে মা চাচি কিংবা দাদিরা খুব তৈরি করত, এখন সে পিঠা তেমন দেখা যায় না। তো চলুন সেই পিঠা তৈরির সমস্ত প্রসেস এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পিঠা তৈরির যে আটা, সেই আটাটা আঙ্গুলের সাহায্যে কিন্তু এই মেশিনের ভিতর প্রবেশ করানো হচ্ছে এবং মেশিনটি মেশিনটা আস্তে আস্তে ঘোরানো হচ্ছে। ঘোরানোর ফলে মেশিনের নিচ থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সরু পিঠা বের হচ্ছে।
ফ্যানটা বন্ধ করো, রসুন।
এই পিঠায় আবার চাউলের যে গুঁড়ো, ওই গুঁড়ো ছিটানো হচ্ছে যেন একটা পিঠার সঙ্গে আর একটা পিঠা না লেগে যায়।
গাড়ি ধরার সম্ভাবনা আছে?
হুম
হ্যাঁ, কালকে আমার মনে কামটা দেখিবে না। আমি তো গামছা কই আর
হুম না কেটে দাও, আস্তে আস্তে করে টান দাও।
ও আমার তো হ্যাঁ দিয়ে এই জন্য তো আমার কাছে দিচ্ছিস,
হুম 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 হুম
করবি নাহলে আমার কাছে
বেডশিট this নি, এই ছোট কই এই না
এ উল্টো করে দিয়েছে
ওদিক তাকাই ওর হাত দিয়ে একটু ই করো।
ধরো,
একটু নাড়াচাড়া করো।
হুম হুম
আস্তে আস্তে আস্তে
যেগুলি কে
জোরে জোরে কাটিয়ে যাও, মানে তাড়াতাড়ি কি করা যায়।
আর আছে আড়ে
দেহ তো রান্না করতে গেলে তো আমি মেরে যাবে না।
আবু তোমার
এরকম দিলেও না ছোট ছোট।
হুম।
বেশ, হ্যাঁ এটা ছেড়ে দেন। হুম দেন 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 দেন। হুম হুম
দুটো করিস না, দাঁড়া।
হুম হুম অসুবিধা নয়, কাটিয়ে দেবে।
নেবো
কাজ করেন, ওদের কাছে করুক, আমরা আমাকে তাড়াতাড়ি করতে হবে।
হুম হুম।
করবো আমি আবার। হ্যাঁ।
এটা।